আপনি কি 1xBet অথবা মেলবেটের এজেন্ট হতে চাচ্ছেন? শত শত চেষ্টা করেও এজেন্ট হতে পারছেন না? তাহলে আপনার জন্য সুখবর, আমরা আপনাকে 1xBet অথবা মেলবেটের ভেরিফাইড এজেন্ট বানিয়ে দিব। আপনি আমাদের থেকে দুইটি সার্ভিস পাবেন, master agent, sub agent. Master agent নিতে হলে $250 খরচ পড়বে, Sub agent নিতে হলে $50 খরচ পড়বে। মুভ ক্যাশ এজেন্টে কিভাবে কমিশন দিয়ে থাকে? Master agent deposit 10% commission পাচ্ছেন, উইথড্র 5% কমিশন পাচ্ছেন। Sub agent deposit 5% commission পাচ্ছেন, উইথড্র 3% কমিশন পাচ্ছেন। উদাহরণস্বরূপ আপনার 10টা ইউজার আছে যাদের গড়ে প্রতিদিন 30,000 টাকা ডিপোজিট লাগে, তাদের ডিপোজিট করিয়ে দিয়ে 10% কমিশনে 3,000 লাভ, এবং যদি 30,000 টাকা উইথড্র করে দেন তাহলে 5% কমিশনে 1,500 টাকা লাভ থাকে, টোটাল 4,500 টাকা। এভাবে যদি এক মাস লেনদেন করেন তাহলে আপনার লাভ দাঁড়ায় 4,500 গুণিতক 30 সমান 1,35,000 টাকা। শুধু তাই নয়, এর সাথে আরও পাচ্ছেন আপনার নিজের নামের প্রোমো কোড, যেখান থেকে আপনি 25% কমিশন পাবেন আপনার ইউজার ব্যাটিং লস থেকে। উদাহরণস্বরূপ আপনার প্রোমো কোডের মাধ্যমে যদি কোনো ইউজার জয়েন করে থাকে এবং সে যদি ব্যাটিংয়ে 1 লক্ষ টাকা লস করে তাহলে আপনি 25% কমিশন মানে 25,000 টাকা পাবেন। তাই আর দেরি না করে এখনই যোগাযোগ করুন আমাদের হোয়াটসঅ্যাপে।